দুদিন আগে আমি আর কুহিলি মিলে চলে গেছিলাম দোমোহনীতে লোকনাথ বাবা পূজা দেখতে। তো ওখানে গিয়ে দেখি প্রচুর ভিড়। তারপর আস্তে আস্তে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এবার মন্দিরে যাওয়ার পথে ছোট মেলা বসছিল। মেলা মানে কিছু ছোটোখাটো দোকান। তো সেগুলো দেখতে দেখতে আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে গেলাম। আর ভিতরে ছিল প্রচুর ভিড়। মন্দিরটিকে খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। তারপর আমরা চলে গেলাম মন্দিরের ভেতরে। তো সেখানে গিয়ে দেখলাম অনেক দর্শনার্থী এসেছে লোকনাথ বাবার দর্শন করতে। তো তোমরাও একটু দেখে নাও আশেপাশের ভিউটা লোকনাথ বাবা মন্দিরের। তারপর একদম ভিতরে গিয়ে আমরা করে নিলাম লোকনাথ বাবার দর্শন। Joy Baba Lokenath. আরেকদিকে চলছিল প্রসাদ বিতরণী, আর এখানে ছিল প্রচণ্ড ভিড়। আমরাও একসময় ভেবেছিলাম যে এখান থেকে প্রসাদ নিয়ে বাড়ি ফিরবো, কিন্তু এত ভিড় আর আমাদের হাতে সময়ও কম ছিল, তার জন্য আমরা সেখান থেকে খিচুড়ি প্রসাদটা না নিয়েই বাইরে বেরিয়ে এলাম। তারপর দেখলাম মন্দিরের এক কোণায় লাগানো আছে এই জিনিসটা। তোমাদের যদি কারো জানা থাকে এটা কি, প্লিজ আমাকে একটু জানিও কমেন্টে। তারপর আরেকবার আমরা বাবার দর্শন করিয়ে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো আমার এই ভিডিওতে তোমরা যদি নিজেদের কাউকে দেখে থাকো তাহলে একবার কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। তারপর ফেরার পথে দেখলাম দমুনি মোড়ে এক জায়গায় সুন্দর গরম গরম জিলাপি ভাজছে। আশা করি তোমরা সবাই এই দোকানটা চেনো। আর এই দোকানে সুন্দর ছোট ছোট জিলাপি ভাজার,
আর এই দোকানের জিলাপিগুলো হয় খুব ক্রাঞ্চি। তো আমরাও এখান থেকে অল্প জিলিপি নিয়ে তারপর চলে গেলাম বাড়ির দিকে।
বাইক চালাই, আমি কি যে করতেছি।
তারপর বাড়ি ফিরে চলে গেলাম একটা ইনভাইট বাড়িতে, মানে লোকনাথ বাবা পূজা ছিল, সেখানেই আমাদের ইনভাইট ছিল। তারপর সেখানে গিয়ে নিয়ে নিলাম প্রসাদ আর চলে আসলাম বাড়িতে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।